এই রাস্তার মধ্যে এই বেডটা কি করে আমি বুঝতে পারতেছি না তো। আরে এখানে একটা গাড়িটার মধ্যে আগুন জ্বলতেছে কেমনে? আরে রাস্তার মধ্যে বেড আসলো কোত্থেকে? আরে এই রাস্তার মধ্যে কে ঘুমায় আমি কিছু বুঝতে পারতেছি না। এখানে দেখো কাঠের, আরে সে কাঠের চেয়ার আছে নাকি? আর না সোফা চেয়ার আছে এখানে। ও মাই গড, এখানে দেখো তিনটা চেয়ার আছে বড় বড়। আর এটা কি ভাই? এখানে লকার আছে একটা, আর এখানে একটা আলমারি আছে, এন্ড then এখানে একটা কি আছে, এটা একটা ডাস্টবিন আছে, এখানে একটা ল্যাম্প আছে, দুইটা ল্যাম্প আছে, একটা টেবিল আছে, আর একটা টিভিও আছে। আর রাস্তার মধ্যে এইগুলো দেখে কে? আরে রাস্তার মধ্যে এগুলো বের করে রাখছে কে? আমি কিছু বুঝতে পারতেছি না। মনে হয় মেবি আমার বাসা থেকে সবগুলোকে কেউ বের করে দিছে। গাইস আমাকে কি এই বাসার মধ্যে থাকতে দিবে না আর? না গাইস, এইটা আমি নিয়ে আসছি কুড লিখে। সো এইগুলো কেমনে আনলাম আমি এই রাস্তার মধ্যে সবগুলো তোমাদেরকে দেখাবো, তোমরাও এনে তোমাদের ঘরের মধ্যে সাজাতে পারবা, ঠিক আছে? আজকে আমি আমার এই গেমের মধ্যে এই সবগুলো জিনিস কেমনে আনলাম তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সো দেখতে পারতেছো এই ব্যাটটা কিন্তু এখানে আমরা নিয়ে আসলাম। তোমরা যত খুশি ততই ব্যাট নিয়ে আসতে পারবা, যত খুশি ততই সোফা চেয়ার নিয়ে আসতে পারবা, এবং কি আলমারি সহ, টিভি সহ, চেয়ার সহ যত খুশি সব কিছু নিয়ে আসতে পারবা। সো এগুলো কেমনে আনলাম তোমাদেরকে আমি আবারও দেখাইতেছি, তো চলো দেখানো যাক। তো তার আগে বলে রাখি, যারা যারা ভিডিওতে লাইক করো না ভাই কি করতেছো, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো এইবার চলো আমরা এগুলোকে এনে দেখাই, ঠিক আছে? সো এনে আনতে হলে আমাদেরকে প্রথমে আমরা চলে যাই, চলো আমরা বাসার মধ্যে চলে যাই এবং সেখানে গিয়ে আমরা দেখাবো কিভাবে আমরা এগুলো আনলাম, ঠিক আছে? তো সো আমরা এখন বাসার মধ্যে চলে আসছি আমাদের। সো এখানে আমরা প্রথমে বেড নিয়ে আসবো, ঠিক আছে? তারপর আমরা সবকিছু একে একে নিয়ে আসবো। সো কেমনে আনলাম, সো তার আগে তো ওইটা আনতে হলে তোমাদেরকে প্রথমে ডায়াল করতে হবে F1। So এইটা ডায়াল করে দিয়ে ওকে করে দিবা এবং দেখবা যে এখানে ব্যাট চলে আসছে গাইস, খুবই সিম্পল। সো এই সিম্পল জিনিসটা কিন্তু তোমরা যত খুশি ততই এখানে বেড নিয়ে আসতে পারবা। সো এখানে যদি আমি আরেকটা বেড আনতে চাই তাহলে তোমাদেরকে আরজেএস টুলের মধ্যে গিয়ে আবারও ডায়াল করতে হবে F1। So এটা ডায়াল করে দিলাম, আমরা আবারও দেখতে পাচ্ছ এখানে আরেকটা বেড নিয়ে আসছি। সো আমরা তিনটা বেড নিয়ে আসবো এখানে। সো সিরিয়াল ভাবে তিনটা বেশি বেডটা আমরা নিয়ে আসি, চলো। সো আমরা আবারও F1 dial করে টিক চিহ্ন দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ এখানে তিনটা বেড চলে আসছে। ও মাই গড, আর এইগুলোর মধ্যে দেখো তোমরা দুই তিনজন অনায়াসে থাকতে পারবা, ঠিক আছে? সো কোনো ব্যাপার না, ওকে। সো আমরা বাকি সোফা চেয়ারগুলো কেমনে আনলাম ওইগুলো কুটু তো আমি তোমাদেরকে দেখাইতেছি। সো ওইটা আনতে হলে তোমাদেরকে আবারও ফোনটার বের করতে হবে এবং আরজিএস মেনুর মধ্যে গিয়ে তোমাদেরকে F2 dial করতে হবে, ঠিক আছে? সো F2 dial করলে দেখবা যে এখানে তোমাদের একজন বসার সোফা যেটা আছে, তো সেইটা তোমরা আনতে পারবা। এইবার দেখাবো তোমরা দুইজন বসার সোফা অথবা তিনজন বসার সোফা স্যার কেমনে আনতে পারবা, সো সেইটাই দেখাবো। সো এইটা ডায়াল করতে হলে F3 dial করে ওকে দিয়ে দেবা। এখানে দেখতে পারবা যে দুই তিন জন অথবা চার পাঁচ জন এখানে বসতে পারবে এই সোফা চেয়ারের মধ্যে। সো এইটাই হলো সবচাইতে বড় সোফা চেয়ার। সো অন্য একটা কালারের সোফা চেয়ার আছে, সো সেটা আনতে হলে তোমাদেরকে F4 dial করতে হইব, ঠিক আছে? সো F4 dial করলে দেখবা যে এখানে আরো একটা বড় অন্য একটা কালারের সোফা চেয়ার চলে আসছে। এখন আমাদেরকে আরো অনেক জিনিস আনতে হইব। সো আমরা চলো F5 dial করে দেখি কি আসে। সো এখানে F5 dial করে আমরা ওকে দিয়ে দিলাম। সো কি, আরে ভাই এটা কি এটা আসলো? এটা কি একটা লকার আসলো? সো এটা আমার মেবি একটা লকার, এটা অনেক অনেক শক্ত, অনেক মজবুত। সো এই লকারের মধ্যে তুমি তোমার সম্পূর্ণ জিনিস রেখে দিতে পারবা, I mean গোপন যেই টাকা পয়সা অথবা সোনা স্বর্ণ অলংকার, ঠিক আছে, ওইগুলো তোমরা রেখে দিতে পারবা। সো আমরা যদি আবারও F6, ঠিক আছে, সো আমরা এখন ডায়াল করবো F6। So আমরা যদি F6 dial করে দিই তাহলে দেখবা যে এখানে একটা আলমারি চলে আসছে। সো এইটা দেখো, এখানে ড্রয়ার আছে 6টা। সো এইটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, তোমাদের প্রয়োজনে অনেক কিছু এখানে রাখতে পারবা। এখন যদি আমরা একটা ল্যাম্প নিয়ে আসবো, চলো আমরা একটা ল্যাম্প নিয়ে আসি। সো এটাকে ল্যাম্প আনতে হলো আমাদেরকে F7 dial করতে হইব। এবং এখানে দেখবা যে একটা, আরে ভাই F7 এ, ও আমি ভুলে গেছিলাম F7 এ তো একটা ডাস্টবিন চলে আসে। সো এইটাকে একটা ডাস্টবিন চলে আসছে। সো দেখতে পাচ্ছ এই ডাস্টবিনের মধ্যে তোমরা ময়লা ফেলবা, সো আবর্জনা যা আছে সবগুলো ফেলবা। এখন আমরা ডায়াল করবো F8, ঠিক আছে। সো F8 এ একটা ল্যাম্প আসবে। সো এখানে দেখতে পাচ্ছ একটা রেড একটা ল্যাম্প চলে আসছে। সো আমরা যদি অন্য কালারের একটা ল্যাম্প আনতে, I mean lamp আনতে যাই তাহলে F9 dial করতে হইব আমাদেরকে। সো এইটাও একটা ল্যাম্প। সো দেখতে পারতেছো এটা নিচের দিকে কিন্তু বাতি জ্বলবে অনেক সুন্দরভাবে। তোমরা কিন্তু তোমাদের ঘরটাকে ডেকোরেট করে এইভাবে এনে এনে সাজাতে পারবে। এখন যদি আমরা F10 dial করি তাহলে দেখবো যে কি আসে। তো আমরা F10 dial করলে ওকে দিয়ে দিলাম। সো এখানে দেখা যাইতেছে একটা বেঞ্চ চলে আসছে। সো বেঞ্চটা ওই সোফা চেয়ারের একদম ভিতরে চলে গেছে। সো চলো আমরা এই মাঝখানটাই, এই ফাঁকা জায়গাটাই এই বেঞ্চটা নিয়ে আসি। আমাদেরকে ডায়াল করতে হইব F10, ঠিক আছে। সো F10 dial করলে দেখবা যে এখানে বেঞ্চ চলে আসছে। এই বেঞ্চটা কিন্তু অনেকটাই বড়। সো আমাদেরকে আরেকটা কোড ডায়াল করতে হবে, সেটা I mean আরেকটা কোড আমরা ডায়াল করতে পারবো, সেটা হলো F11, ঠিক আছে। সো আমরা যদি F11 dial করি তাহলে দেখবা যে আমাদের এখানে একটা টিভি চলে আসছে। সো এইটাই হলো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। সো F11 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনেক জিনিসগুলো নিয়ে আসতে পারবা। আর F12 দিলে কিন্তু কোনো কিছু কাজ করবে না। এখানে দেখতে পারতেছো আমরা কত কিছু নিয়ে আসলাম, আমাদের ঘরের আসবাবপত্র সবকিছু এখানে আমরা নিয়ে আসতে পারছি। সো এক কাজ করি, আমরা কি টিভিটাকে অন করতে পারবো এখনই? সো আমরা চলো এখানে লিখে দিই টিভি অন। সো আমরা টিভি অন লিখে দিলাম। সো কিন্তু কাজ করলো না। সো আমরা চলো আবারও ট্রাই করি, টিভি ONE লিখি, এইবার দেখি কি হয়। মেবি এটা ঘরের মধ্যে কানেকশন না দিলে এটা কাজ করবে না, বাইরের মধ্যে কিন্তু ঘরের টিভিটা ঠিকই কাজ করে। সো গাইস এখন আমরা সম্পূর্ণ ভিন্ন জিনিস নিয়ে আসবো, সেগুলোকে আনতে হলে আমাদেরকে আবারও RGS টুলের মধ্যে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে ডায়াল করতে হবে P2। So এখন দেখবো আমরা P2 এর মধ্যে কি আসে। সো আরে ভাই এটা কি আসলো? সো এটা রাস্তার মধ্যে থাকে। সো এটা ডায়াল করলে তোমরা P2 দিয়ে ডায়াল করলে এটা আসবে। সো আমরা যদি P3 লিখি তাহলে কি আসে চলো দেখি। সো এইবার দেখতে পারতেছো P3 dial করলে কিছুই আসে না। সো চলো আমরা 4 ডায়াল করে দেখি কি আসে। সো এখন আমরা 4 ডায়াল করে দিলাম, আর এখানে একটা কি চলে আসছে? আরে এইটাও তো একটা ল্যাম্প যেটা রাস্তার মধ্যে থাকে। সো এইটা মেবি রাস্তার ল্যাম্প চলে আসছে। সো আমরা আরেকটা যদি P4 dial করি, 4 ডায়াল করে তো ল্যাম্প নিয়ে আসছি, আর 5 ডায়াল করতে হবে আমাদেরকে। P5 dial করলে কি আসবে গাইস? সো P5 dial করলে এখানে কি চলে এসছে? এটা কি এটা ভাই?
এটা কিছুই তো বুঝতে পারতেছি না, এটা আবার কি? ও মাই গড, এটার নামটা কি আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও আসলে এটা কি, আমি বুঝতে পারতেছি না। সো আমরা যদি ডায়াল করি এখন P7, so P7-এ কি চলে আসছে গাইস? এখানে আরো অনেক অনেক ডাস্টবিন চলে আসছে, বিভিন্ন কালারের ডাস্টবিন চলে আসছে, চারটা ডাস্টবিন চলে আসছে একসাথে, ঠিক আছে। সো আগের বার তো আমরা ছোট্ট একটা গড়ের ডাস্টবিন নিয়ে আসছিলাম, এখন দেখো একদম একদম ফুটপাতের যে ডাস্টবিনগুলো I mean রাস্তার মধ্যে থাকে সেগুলো আমরা নিয়ে আসছি, বাইরে যে ডাস্টবিনগুলো থাকে, ঠিক আছে। সো আমরা যদি এখন ডায়াল করি P8, P8 কি ডায়াল করছি আমি? না, P8 dial করি নাই, কিন্তু এটা কি আসছে গাইস? এইটা আবার কেমন, এটা কি, এইটা দিয়ে কি করে গাইস? এটা আমি বুঝতে পারতেছি না, এটার নাম কি? সো যারা যারা নাম জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এটা তো এত মজবুত কেন? সো আমরা চলো আবারও ডায়াল করি, P9 dial করবো এবারে। সো P9-এ এটা কি আসছে গাইস? এটা তো একটা ফ্রিজ। আমি ইয়ার শেট, এখানে একটা ফ্রিজও চলে আসছে দেখো। ভাই এই ফ্রিজটা এত পুরোনো লাগতেছে কেন? তাহলে নতুন ফ্রিজ কেমনে আনবো? এই ফ্রিজটা এত পুরনো কেন? এর ভিতরে কি আছে? এর ভিতরে কি আমি বুঝতে পারতেছি না, কিসের মাংস রাখা আছে, এখানে রক্ত লাগাল দেখো। তো আমরা যদি এখন P10 dial করি তাহলে কি আসবে গাইস? সো দেখি আমরা এবার কিছু আসে কিনা। সো এটা কি আসছে? এটা তো একটা আলমারি চলে আসছে, কিন্তু এগুলো এত পুরনো কেন ভাই? এটা সেকেন্ড আলমারি কেন? আগের বার একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আসছে, এখন একটা আলমারি চলে আসছে। সো এখন কি আমরা 11 ডায়াল করে দেখবো যে কি আসে। সো দেখি তো P11 dial করে কি আসে। সো আমরা P11 এখানে লিখে দিলাম এবং এটাকে দিয়ে দিলাম। আর এখানে কি চলে আসছে? আরে এখানে টপ ভর্তি অনেকগুলো মাটি চলে আসছে। শেট, এখন কি 12 দিলে কিছু আসবে কি? সো চলো আমি ট্রাই করি এটা দিয়ে। সো P12 আমরা লিখে দিলাম। সো এটা দিয়ে টিক চিহ্ন দিয়ে দিলাম। এইটাও আরেকটা টপ ভর্তি মাটি। এখানে তোমরা অনেক কিছু I mean top লাগাতে পারবা, ফুলের টপ অথবা যে কোনো কিছু গাছের টপ লাগাতে পারবা, বা তোমাদের বাড়ির আশপাশটা ডেকোরেট করতে পারবা এটা দিয়ে। সো আমি যদি P13 dial করে দিই তাহলে কি আসবে? সো এটা আরো একটা বড় টপ চলে আসছে, মাটির টপ। সো P14 dial করলে কি আসবে গাইস? সো এটা দেখা যায়, এটা কি আসলো? আরে ভাই এইটা কি আসছে? এখানে তো ফুল একটা ওয়াল চলে আসছে। Oh my god, oh my god. তো চলো এটা দিয়ে আসতে আছে, আমি আরো ডায়াল করব। এবার P15 dial করব। সো আরে এইটা তোকে যে, আরে ও মাই গড, এটা দেখা যায় সাদা কালারের ওয়াল চলে আসছে। আরে ও মাই গড, এটা তো আমি আগে জানতামই না। সো এখন আমরা ডায়াল করব P16। So দেখি এবার কি আসে। Oh my god, oh my god, আবে এটা কি আসছে? কত বড় ওয়াল চলে আসছে এখানে দেখো। I hi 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 guys, এটা কি আসতেছে? তো এখন যদি আমি ডায়াল করে দিই P17, দেখি তো কি আসে। P17 এটা ডায়াল করলে আও আও, ও মাই গড গাইস, কত বড় ওয়াল চলে আসছে এখানে। আরে আমি কই চলে এসেছি? আমার উপরে কি? ও এই ওয়ালটা আমার উপরে। তো চলো আমি এখানে তো উঠতে পারবো না আমি। Oh my god, oh my god, কত বড় ওয়াল। আরে এখানে কি উঠতে পারবো আমি? উঠতে পারবো না। এখন চলো আমি আবারও অন্য কিছু ডায়াল করবো।
18 dial করবো এবারে আমি। সো P18 dial করলে কি আসবে? কিছুই তো আসে না। সো P19 এইটা ডায়াল করলে কিছু আসবে? এটা তো কিছু আসে না। P20 dial করি তো দেখি কি আসে, কিছু আসে কিনা। সো মেবি এই পর্যন্তই আসবে পি দিয়ে। সো এটা দিয়ে আর আসে না। সো এখন আমরা ডায়াল করবো W1, ঠিক আছে? এটা দিলে কি আসবে গাইস? এটা কি আসলো? সো এটাও একটা ওয়াল চলে আসছে এখানে। আরে ওইটা আসলে ফ্লোর ছিল, ঠিক আছে, কিন্তু এইটা হইলো মূল ওয়ালটা, যেটা I mean দাঁড়িয়ে থাকে, এইটা হলো ওয়াল। সো আমরা যদি W2 দিয়ে দিই তাহলে কি আসবে গাইস? W2 তে কিছু আসবে? হ্যাঁ, এইটা আরেকটু বড় ওয়াল। আরে ইয়ার শেট, আমি যদি W2 দিই, W3 দিই এবারে, এবার মনে হয় আরো অনেক বড় ওয়াল আসবে। তো না, এটা একটা জালির ওয়াল চলে আসছে। ওকে, এইবার আমাদেরকে ডায়াল করতে হবে W3, I mean 4 dial করতে হবে। W4 dial করে দেখবো যে কি আসে, ঠিক আছে? সো W4 এটা ডায়াল করলে কিছু আসবে? ও ভাই, ও ভাই, এইটা কি? কত বড় ওয়াল চলে আসছে এখানে। আবি ইয়ার, তো চলো আমরা W5 dial করি, ঠিক আছে, দেখি কি আসে। আরে কই চলে গেছি আমি? সো W5 dial করতে হবে আমাকে। W5 এটা দিয়ে ওকে দিয়ে দিলাম। ও ভাই সব, কত বড় ওয়াল! আরে ইয়ার, কত বড় ওয়াল চলে আসছে। তো আমরা যদি আবারও ডায়াল করি এখানে W6, তাহলে কি আসবে গাইস? ও ভাই, ও ভাই, আরে ইয়ার, এগুলো কি হইতাছে? যত ডায়াল করতেছে ততই আসতেছে। W7 dial করি, W7 dial করলে কিছু আসে না। সো এখন C7 dial করি আমি। সো C7 একটা কন্টেনার চলে আসছে। ও ভাই, ভাই রে ভাই, গাইস, এইভাবে আমি অনেক কিছু নিয়ে আসতে পারবো আমার গেমের মধ্যে, ঠিক আছে? আরো অনেক কন্টেনার, আরো অনেক কালারের কন্টেনার, I mean আরো অনেক জিনিস চলে আসবে। আর এই কন্টেনারটা দেখো মুভ করতেছে লিটারলি। ও মাই গড, দেখতে পাচ্ছ সে কেমনে মুভ করতেছে? আরে ইয়ার, সো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তোমরা কি চাও এই ধরনের ভিডিও, আমরা আরো আমাদের গেমের মধ্যে নতুন নতুন জিনিস নিয়ে আসি? সো সেটা চাইতে হলে তোমাদের কমেন্ট করে লিখতে হবে, তাহলে কিন্তু নেক্সট ভিডিও এই টাইপেরই আসবে, ঠিক আছে? দেখতে পারলা কত কিছু জানতে পারলা আজকে, কত কিছু নিয়ে আসলাম আমাদের এক ভিডিওতে। গাইস, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি এমন ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে আরো ভিডিও চাই এই টাইপের, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা আরো নতুন নতুন জিনিস নিয়ে আসবো আমাদের গেমের মধ্যে। সো সেগুলো তোমরা খুবই সহজভাবে জানতে পারবা। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।